তার বাইরে মানুষের প্রতিদিনকার
পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি দলের মনোনীত প্রার্থী মহারানী কৃতি সিং দেববর্মার সমর্থনে কৈলাসহর বিজেপি মণ্ডল এবং চণ্ডীপুর বিজেপি মণ্ডলের যৌথ উদ্যোগে বুধবার বিকেল বেলা কৈলাসহর সেন্ট্রাল রোড এলাকায় এক নির্বাচনী সভা অনুষ্ঠিত হয়। এদিনের এই নির্বাচনী সভায় উপস্থিত ছিলেন চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা রাজ্য সরকারের মন্ত্রী টিঙ্কু রায়, রাজ্য ওয়াকফ বোর্ডের চেয়ারম্যান মফস্বর আলী, বিজেপি সংখ্যালঘু মোর্চা রাজ্য কমিটির সভাপতি বিল্লাল মিয়া, বিজেপি রাজ্য কমিটির সদস্য বিমল কর, কৈলাসহর বিজেপি মণ্ডলের মণ্ডল সভাপতি সিদ্ধার্থ দত্ত। এদিনের এই নির্বাচনী সভায় রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজকর্ম নিয়ে কথাবার্তা বলেন নেতৃত্বরা। পাশাপাশি সিপিআইএম এবং কংগ্রেস দলের জোট নিয়ে তীব্র ভাষায় আক্রমণ করেন এদিনের এই নির্বাচনী সভায় উপস্থিত নেতৃত্বরা। Bureau report, Lal Shakti news.
আপনারা ওই নিজের চেয়ারের জন্য কমিউনিস্টের সঙ্গে হাত মিলিয়েছে। আর কমিউনিস্টের কথা তো বলে লাভ নেই। যখন এই কমিউনিস্ট নেতারা আসেন, আপনারা শুনেছেন মানিকবাবু এই দিন বক্তব্য বা এর আগেও যখন বক্তব্য দিতেন, তারা বলতেন আমরা মেহনতি মজদুর মানুষের জন্য লড়াই করছি, আমরা শ্রেণী সংগ্রামের লড়াই করছি। অথচ ওই চা বাগানের শ্রমিক যারা একশো টাকা মজুরিতে কাজ করতেন, ওই মানুষগুলোর জীবন মান উন্নয়ন হোক, ওই মানুষগুলো নিজের পায়ে দাঁড়াক, তাদের পরিবারের ছেলেমেয়েরা পড়াশোনা করে, সেটা নিয়ে তাদের কোনো ভাবনায় আসেনি। এত বছর শাসন করার পরে, পঁয়ত্রিশ বছর এই রাজ্যের শাসন করার পরে ওই সমস্ত শ্রমিক পরিবার মজুরি বৃদ্ধি হোক, তাদের ঘর হোক, তাদের ছেলেমেয়েরা পড়াশোনা তা সেটা তারা করেনি। আমাদের এই ছ বছরের সরকার এই রাজ্যের ন হাজার চা শ্রমিক পরিবারকে আমরা জমি অ্যালটমেন্ট দেবো তা কথা দিয়েছি। আমরা ইতিমধ্যে ছ বছরের ন তিন হাজারেরও বেশি শ্রমিক।
তার বাইরে মানুষের প্রতিদিনকার নিজের বিবেককে জাগ্রত করেছে, বিষয়গুলো উপলব্ধির মধ্যে রাখে, সেই উপলব্ধি থেকেই মানুষ সিদ্ধান্ত নিয়ে দেখেছেন স্বাধীনতার এক সাতাত্তর বছর সময় চিহ্নে প্রদান করুন। আমাদের প্রার্থী মহারানী কৃতি দেবীর হাত দিয়ে সেই ভোটটা দিল্লি।
হক ফার্নিচার, এখানে রয়েছে সুলভ মূল্যে সমস্ত খাট পালং থেকে শুরু করে শোকেস, গডরেজ, আলমারি, এমনকি রয়েছে বিভিন্ন ধরনের সোফা সেট থেকে এ টু জেড প্লাস্টিক সামগ্রী। বিয়ের সেট ক্রয় করতে আজই ভিজিট করুন হক ফার্নিচারে।